টানা তাপদাহের কবলে পড়েছে মেহেরপুর। বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। গত 4 দিন ধরে প্রচণ্ড রোদের তাপ আর অসহনীয় গরমে অস্বস্তিতে পড়েছে স্বাভাবিক জনজীবন। গরম থেকে কিছুটা স্বস্তি পেতে পথচারীরা ভিড় করছে সড়কের পাশের শরবতের দোকানে। বাইরে বের হলে গরম বাতাসে জ্বলে যাচ্ছে মুখমণ্ডল। বিশেষ প্রয়োজন ছাড়া অনেকেই বের হচ্ছে না ঘর থেকে। তপ্ত রোদ আর গরমের মধ্যে জীবিকার জন্য ছুটছে শ্রমজীবী মানুষ। টানা তাপপ্রবাহে মানুষের পাশাপাশি ওষ্ঠাগত প্রাণীকুলও। তপ্ত রোদে পুড়ছে মাঠঘাট, বাতাসে থাকছে আগুনের ছোঁয়া। যদিও আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে 26 তারিখের পর থেকে কমতে পারে মৃদু তাপপ্রবাহ। তবে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া অফিস। ধরনীতে বৃষ্টি না হলে গরমের কষ্ট বাড়বে মানুষের। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন।